আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ।
সব অপরাধের বিচার হবে শপথ নেই বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে বলল যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। সর্বশেষ জেনে দেব, শিক্ষার্থীদের স্বেচ্ছাসেবকমূলক কাজ করতে দেখে অভিভূত মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। সব অপরাধের বিচার হবে শপথ নিয়ে ডক্টর ইউনূস। কথিত স্বৈরাচারী সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানকে ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা বিগত সরকারের এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলো হারানোর গৌরব ফিরিয়ে আনব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার গণভবনে শপথ অনুষ্ঠানের পর তিনি এসব কথা বলেছেন। তিনি বলেছেন, বিভিন্ন চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংঘটিত করেছে তাদের আইনগত বিচারের মাধ্যমে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা সব মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধের বিচার হবে। ডক্টর ইউনূস বলেছেন, আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন। তারা দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসী জীবিতবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন। আমি জাতির পক্ষ থেকে নির্ভয়ের আনন্দচিত্রে নিজ নিজ কর্মস্থলে ফিরে আসার অনুরোধ করছি। ডক্টর ইউনূস আরও বলেছেন, দেশের সব মানুষকে আজ স্বাধীন, নির্ভরযোগ্য, নিরুদ্ধ থাকার নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছে। এই উদ্বুদ্ধকরণের মাধ্যমে সৃষ্টি সরকার দেশের সবার সরকার, যেখানে থাকবে সবার আকাঙ্ক্ষা পূরণের অধিকার। তিনি আরও বলেছেন, অরাজকতা বিষে বাষ্প যেই ছাড়াবে বিজয়ী ছাত্র জনতার সহ মুক্ত মানুষের আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবেন। নিরষ্ট স্বৈরাচারী সরকার দূর হয়ে গিয়েছে। কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের সুবিচার, মানবাধিকার, নির্ভয়ের মহৎ প্রকাশ, পূর্ণ স্বাধীনতা এবং সবার স্বাচ্ছন্দ্য জীবনযাপনের সুযোগ পাবেন, এটাই আমাদের লক্ষ্য। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে যুক্তরাষ্ট্র? ইউরোপীয় ইউনিয়নের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার সাংবাদিকদের একে প্রশ্ন জবাবে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। এ সময় তিনি বলেছেন, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার বিষয়ে ওয়াশিংটন বেশ আশাবাদী। ম্যাথিউ মিলার বলেছেন, সাম্প্রতিক সহিংসতা বন্ধ ডক্টর ইউনূসের আহ্বানে যুক্তরাষ্ট্র স্বাগত জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ও ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করতে চায়, তাই যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এর আগে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে মন্তব্য করেন ইউরোপীয় ইউনিয়ন উপদেষ্টা হিসাবে জায়গা পাওয়ার সবাইকে স্বাগত জানিয়েছেন ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেছেন, ইইউ বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। তিনি জানান, গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরে জটিল এই কাজের অন্তর্বর্তী সরকারের সহায়তা করা হবে। এই প্রক্রিয়া শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। প্রসঙ্গত, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সতেরো জনকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। বঙ্গভবনের দরবার হলে বৃহস্পতিবার রাত নয়টা সাতাশ মিনিটে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। প্রধান উপদেষ্টা হিসাবে প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর বাকি ষোলো উপদেষ্টার মধ্যে তেরো জন শপথ পাঠ করেছেন। ঢাকার বাইরে থাকায় তিন উপদেষ্টা ফারুক আজম, বিধান রঞ্জন রায় এবং সুপ্রদীপ চাকমা শপথ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও অন্যান্য উপদেষ্টা হলেন সালেহ উদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দ রেজওয়ান হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, Afama Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid, Faruquzzaman. অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া। বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এবার মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়ন উপদেষ্টা হিসাবে জায়গা পাওয়া সবাইকে স্বাগত জানিয়ে ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে আগ্রহী। বোরেল জানান, গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তর জটিল এই কাজে তাদের নতুন সরকারকে সহায়তা করা হবে। এই প্রক্রিয়া শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক হতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে যুক্তরাষ্ট্র প্রস্তুত। দেশটির পররাষ্ট্র দপ্তরে ওয়াশিংটন স্থানীয় সময় বুধবার একে নিয়মিত ব্রিফিংয়ে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার একথা বলেছেন। মিলার বলেছেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, দেশের যে অন্তর্বর্তীকালীন সরকার যেসব সিদ্ধান্ত নেবে সেগুলোতে বাংলাদেশের গণতান্ত্রিক মূল্যবোধ, আইনের শাসন ও জনগণের ইচ্ছার প্রতি সম্মান দেখাতে হবে। তিনি আরও বলেছেন, তারা এরই মধ্যে বাংলাদেশের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন এবং যুক্তরাষ্ট্র সামনে কী পদক্ষেপ দেখতে চায় তা জানিয়েছেন। তিনি বলেছেন, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবে, তারা যেন গণতান্ত্রিক নীতির প্রতি শ্রদ্ধা দেখে কাজ করে, সেটি দেখতে চায় যুক্তরাষ্ট্র। একে প্রশ্নের জবাবে পররাষ্ট্র দপ্তরের এই কর্মকর্তা বলেছেন, বাংলাদেশে কি ঘটেছে তার উপর আমরা নজর রাখছি এবং আমরা নিশ্চিতভাবে মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকার নেতা নিয়োগ দিতে দেখেছি। আমরা মনে করি বাংলাদেশের দীর্ঘমেয়াদী শান্তি এবং রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের আরেকজন মুখপাত্র ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার বিষয়ক সব সিদ্ধান্ত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী হওয়া উচিত। তিনি আরও বলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত আছি, যেহেতু তারা বাংলাদেশের জনগণের জন্য একটি গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সর্বশেষ ভিডিও বার্তার বিষয়ে একটি প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মিলার বলেছেন, নিজ দেশের কোনো নাগরিকের বক্তব্য নিয়ে তার কোনো মন্তব্য নেই। বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। দেশের চলমান পরিস্থিতিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতির মাধ্যমে কর্মসূচির বিষয়টি জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিবৃতিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত এবং যারা আহত হয়েছে তাদের আশু অসুস্থ কামনায় শুক্রবার জুমার নামাজ শেষে সারাদেশে মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। দেশজুড়ে সকল মুসল্লিকে নিয়ে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের জুমার নামাজ শেষে দোয়া ও মোনাজাতের শরিক হওয়ার জন্য অনুরোধ করা হলো। অপরের এক বিবৃতিতে দলের নেতাকর্মীদের জন্য বিশেষ নির্দেশনা প্রদান করেছে রিজভী। তিনি বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বিএনপির ওয়ার্ড থেকে জাতীয় পর্যায়ে এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের ওয়ার্ড থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত কোনো স্তরে কমিটিতে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা বা অরাজনৈতিক ব্যক্তিকে যোগদান করা যাবে না। বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি দলের এই সিদ্ধান্ত যথাযথভাবে অনুসরণ করার নির্দেশনা প্রদান করা হলো।